মারি, তুই আচরণ আমি পার, আমি তোকে পুত্রবর দেওয়া মা। ধর ধর পদ্ম পুষ্পালিয় মহস্তর রে বিমলা মোহর। ধর ধর পদ্ম পুষ্পালিয় মহস্তর রে বিমলা মোহর। এ পুষ্প দুই জল খাইবু ষষ্ঠীর নাম রে বিমলা মোহর।
তাই হবু মা,
হরে মা, এ পুষ্প দুই জল খাইবু ষষ্ঠীর নাম রে বিমলা মোহর।
তাই হবু মা।
মা, এ পুত্র হেনে নাম দবু শঙ্কর কুমার রে এ কুমার।
মা
মারি, এ পুত্র হেনে নাম দবু শঙ্কর কুমার রে এ কুমার। এই শতকর বিমলা মোহরিয়া গর রে বিমলা মোহর। মারে, শুনলো তো মা?
মা, সত্য সত্য দিবাচ সত্য করলে মৌসি, আমার গর্ভে যদি পুত্র বা কন্যা খই কিছু ঘরে ভিক্ষা মাগে তোমাকে ষোড়শ পুত্র পূজা করিবা।
মারি,
যাও তুমি অভাগিনী বিমলার প্রণাম গুণ করো মৌসে।
ঠিক আছে মা।
তারা মৌসি চরণে করো পূর্ণ আশীর্বাদ, আমি যেন পুত্রবতী হইতে পারি।
মারি, তুই পুত্রবতী হবু মা, তুই পুত্রবতী হবু, পুত্রবতী হবু।
আমি মাতার বার পাহি বিমলা গো বিমলা চলিতে লাগিল, যাই না কবে সুপ গেলা রানী অন্ত পুকুর গো মাতা গো। আর পুত্রা পাইবি মলা গো ও বিমলা চলিতে লাগিল কৈলাসরে ষষ্ঠী কি মাতা জানতে জানি কিল গো মাতা গো। আর করি কি করি বলো সবে গো সবে আনন্দ মনোর শঙ্খ বুড়া বুড়ি কি দ্বার দাদা বাবু মকর গো আজি গো।
ও দাসী, আচ্ছা দাসী, তোর দুইজন রানীমা যখন পূজা করতে যাইছিলা, যাওয়ার সময় কি কইছিলা কত?
যাওয়ার সময় কইছিলা কি, যদি তেমনকার আসতে দেরি হয় উনকুটিকে আগিকে যাইতে আর কি নট করলে কি
হ্যাঁ আচ্ছা, মানে আসতে যদি বিলম্ব হয় আঙ্কুটুকু আগে কি যাইতে হবে।
যাইতে
আচ্ছা ଟିକେ অপেক্ষা কর, বন্ধ বন্ধটা দাতা বড় হয়ে যাবে।
ও মহারাজ, আমি ଟିକେ ଆଗେଇ ଯିବାନି?
থাম থাম, বন্ধ কোনাটা সরু।
ବନ୍ଦ କନାଟା କର।
হ্যাঁ হ্যাঁ, আগে মার
আমি ମୋଟର ସାଇକେଲ ନେଇ ଆଗେଇ ଯିବା।
না ଟିକେ ଟିକେ দেরি কর, মনি কাঁতে ଯିବୁନି, মনি কাঁতে ଯିବୁନି।
হ্যাঁ, ନା ନା, ବଡ଼ ରାଣୀ ମାକୁ
ନା ବଡ ରାଣୀକୁ ଆଣିତେ
কি?
ଆଗେ ଯିବା।
ଯିବ।
ଏ তোমার ବଡ଼ ରାଣୀ ମାକୁ ଆଗେ ଯିବା।
আচ্ছা থাম থাম।
ଆମେ ବି ତ କହିଦେଲେ ବଡ ରାଣୀକୁ ଆଣିତେ ଯିବ।
হ্যাঁ মোটর সাইকেল নেই কি? হ্যাঁ তুমি এধারে বি হচ্ছে সেধারে বি হচ্ছে, বুঝতে পারছি।
হ্যাঁ, আরে হ্যাঁ, ପିସି
ছুয়ার পিসি সকালে দেখা হবো তোমার সাথে। হ্যাঁ হ্যাঁ সকালে দেখা হবে।
কে କହିଲା? ସକାଳେ
ফুল ফুল চাউল পূর্ণ আছে, চাউল পূর্ণ পূর্ণ চাউল তিনবার ঢালবে, বাস প্রণাম করো।
ସେ ଲାଷ୍ଟରେ ଉଛୁଳିଆ ହବ।
আরে তোকে শুনতে পাইছো কিছু?
ଆମେ ତ ଶୁଣୁଛେ ସର୍ବଣ ନିଆଁ ଲାଗିଛି, ମନେ হয় ଜଳ ଦୁଇ ବାଲ୍ଟି ନେଇକି ଛୁଟି ଯିବା ଚାଲ।
এ স্বামী গো,
এ তো মালাই বিকতে আসছিল মহারাজ, এ ঠান্ডার মালাই বিকতে আসছিল।
আয় হ্যাঁ
এ সর্বনাশ হয়েছি গো স্বামী।
এ তার স্বামী স্ত্রী ঝগড়া লাগছে মনে হয়, তুমি কোথায় আসুছি মিউচুয়াল করবো মনে হয়।
সত্যি হো ঠিক আছে, আইনে মিউচুয়াল আমি নিশ্চয় করে দেবো, এসব মিউচুয়াল আমি করতে পারা যাবে না।
হ্যাঁ মন কହୁছি তুমি সেটা তো তুমি জানো, ଆମେ ଜାଣୁ।
ও স্বামী গো,
আরে কণ্ঠ ছোট চিনে চিনে মরলে হয়েছি। হ্যাঁ
হ্যাঁ সেই তো কହୁছি।
গড়িয়ারে পড়েছি মনে হয়।
এ স্বামী তুমি গেইটি গো স্বামী।
আচ্ছা কি আসো ভিতর কো আসো গো।
শোনো শোনো স্বামী, আমি বলি যে তোমারে, আরে কেতে আশা থিলা আজি মোহর মনরে। শোনো শোনো স্বামী, আমি বলি যে তোমারে, কেতে আশা থিলা আজি মোহর মনরে। আরে সে আশা না ফুরিলা আজি আমার, সে আশা না ফুরিলা আজি আমার। কহি বাদকের খবর তোমারি কতরে। আজি শোনো শোনো স্বামী, আমি বলি যে তোমারে, কেতে আশা ଥିଲା স্বামী মোহর মনরে। আর কেতে আশা ଥିଲା মনে বুঝিবা আমার চরণে, কেতে আশা ଥିଲା মনে বুঝি আমার চরণে। স্বামী তুমি আমার কথা মন দিয়া শোনা, আজি স্বামী তোমায় বলি আমি দুঃখের খবর, বুঝিবার দিলে
অমলা অমলা
ସ୍ୱାମୀ ସେ ନଦୀ କୂଳର
অবলা অবলা
ମତେ ଧରିବି ନା କରି ଶୁଣ ମୋର ବାଚନ, ମତେ ଧରିବି ନା କରି ଶୁଣ ମୋର ବଚନ।
অবলা অবলা
ଦୁଃଖେର କଥା ସ୍ୱାମୀ ଗୋ କହି ପାଖର ଆଜି ଶୁଣ ଶୁଣ ସ୍ୱାମୀ ଆଜି ମୋର କହି ବାଜେ ଆଜି ଆଜି ତୁମର ପାଖର।
অবলা,
ও স্বামী গো,
আরে অবলা, আচ্ছা অবলা কি? হ্যাঁ থামো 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 থামো। তোমার হসবো কি? এতে রাস্তা হাঁটিকে আসছি, সারাদিন উপবাস হয়েছি, তুমি জানো।
মারু খাইকি না।
ঠিক ঠিক
যা করেছি না।
জল খাইলে কি? জল জল জল।
গাড়ির জল হচ্ছে।
ও স্বামী গো,
হ্যাঁ, ঠিক আছে।
ও স্বামী,
আচ্ছা কি হয়েছে ব্যাপারটা? আরে এরকম হয়েছে কেন? কি ব্যাপার, ঘটনা কি, হেলা কি, কালি কি, চালি কি, হব কি, পরশু কি, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ,
ও স্বামী, আমি তুমি দুঃখের কথা কি কইব স্বামী?
আরে পূজা করতে গিয়েছিল, আনন্দের কথা, ছুয়া হয় বল ন হয় বল, ঘরের মায়া ঘরকু ফেরি আসবু, কাঁদি কাঁদি আইলু কেনে, ঘটনা কি রে?
ও স্বামী গো, কেতে আশা লাগি তুমি সেই চন্দ্রভাগা নদীর কূলକୁ ପଠେଇ ଦେଇଥିଲ।
হ্যাঁ হ্যাঁ, আশা বা ଥିଲା কথাটা ঠিক, তুই কাঁদুছু কেন কত সেটা কথা।
কହୁଛି স্বামী কହୁଛି।
তোর চোখ জল দেখে আমার আর বাধা মানুষই না।
ও স্বামী গো, ଆମେ আর কোটিয়া ভଳି ବିମଲା ସେ ନଦୀ ଧାରକୁ ଯାଇକି ପୂଜା করতে বসবা।
কই বোকা। আচ্ছা
ଆମେ କହିଲେ ଭଣୀରେ যে স্থাନ ହବ ପୂଜା ହସ୍ତ ଦେଇକି ଛଚ ଦେଇতে হয়।
হ্যাঁ হ্যাঁ, যে স্থানে পূজা হয় ভক্তিভাবে হাত দেখে পরিষ্কার করে ছোঁচ দিতে হয়।
স্বামী গো, কোটিয়া ভଣି কি করলা জানো তো?
হ্যাঁ, কি করলাম?
আরে কাঁদুছো কেন, কও কি হয়েছে?
କହୁଛେ ସ୍ୱାମୀ, କହୁଛେ।
হ্যাঁ কও।
ପଦ ଦେଇକି ଛଞ୍ଚ ଦେଲା।
আচ্ছা অবলা, যখন তুমি পূজা করতে গিয়েছিলে আমি কি কইছিলে? তাকে ଟିକେ সবকিছু শিখিয়ে দেবো। তুমি তাকে কইল নি বা কেন যে হাত দিয়ে কি পরিষ্কার করতে হয়, পা দিয়ে কি নয়?
ସ୍ୱାମୀ ଗୋ, ଆମେ শুধু ତାକୁ କହିଥିଲେ ବଳି ରେ, ଯେ ସ୍ଥାନ ହବ ପୂଜା ପଦ ଦେଇକି ଛଞ୍ଚ ଦେଇତେ ନାହିଁ।
হ্যাঁ, তারপর
আমার কথা ନ ଶୁଣିକି,
হ্যাঁ,
আমার কথা ନ ଶୁଣିକି ସ୍ୱାମୀ ପଦ ଦେଇକି ଛଞ୍ଚ ଦେଲା। আর কি করছি ଜାଣ ସ୍ୱାମୀ?
তোমার কথা না শুনি হাত দিয়ে পরিষ্কার না করে ছোঁচ দেয় নেই, পা দিয়ে কি ছোঁচ দেয়? ছি অবলা ছি, তুমি ছেলে বানালে,
আরে কাঁদুছি না দেখো।
তুমি নিজে হাত দিয়ে পরিষ্কার করে কি ছোঁচ দিল নি কেন?
ସତ କହୁଛେ ସ୍ୱାମୀ, ଆମେ ହସ୍ତ ଦେଇକି ଛଞ୍ଚ ଦେଇଥିଲେ, ଭକ୍ତି ଭରେ ସେଠି ଛଞ୍ଚ ଦେଇକି ପୂଜାଟା শুরু করলে।
ভক্তি ভাবে। তারপর
তারপর কি ହେଇଛି ସ୍ୱାମୀ?
একই হয়েছে বলে তুমি একে একে সত্য কথা আমার কথা প্রকাশ করো।
ଦୁଇ ଭଉଣୀ ମିଳିକି ବସିକି ପୂଜା କରୁଛି।
বেশ
আর ଫଳ ମୂଳ
অবলা,
ଯେତେ ଥିଲା
আরে তোমাকে তো অনেক ফলমূল দিয়েছিলে।
ଛୋଟ ଭଉଣୀ ହିସାବେ ସବୁ ଖାଇଲା।
অবলা, এ তুমি কি কইলো? জীবনে পূজা না করি পূজার ফলমূল সব ভক্ষণ করলা।
আর ଫଳ ମୂଳ ଯେତେ ଥିଲା ଛୋଟ ଭଉଣୀ ହିସାବେ ସବୁ ଖାଇଲା।
অবলা, অবলা, অবলা,
আর ଶୁଣ ଗୋ ସ୍ୱାମୀ ମୋର, ଶୁଣ ଗୋ ସ୍ୱାମୀ ମୋର, କହିବା ଦୁଃଖେର କଥା ଗୋ।
অবলা, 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 তুমি কি কইছো? জীবনে পূজা না করে পূজার ফলমূল সমস্ত ভক্ষণ করছে।
আর ছোট ଭଳି ନ ଶୁଣିଲା, ଫଳ ମୂଳ ସବୁ ଖାଇଲା।
বিমলা, বিমলা পূজা না করে পূজার ফলমূল সব ভক্ষণ করছে।
ଆରେ ଆମେ ବାଧା ଦେଲେ ସ୍ୱାମୀ ଗୋ, ଆମେ ବାଧା ଦେଲେ ସ୍ୱାମୀ ଗୋ, କେତେ ପ୍ରହାର କରିଲା।
অবলা, তারপর এ তুমি প্রহার, এ তুমি কি করছো অমলা?
ସ୍ୱାମୀ ଗୋ, ହେ ହାତ ଉଠେନି ସ୍ୱାମୀ, ମାରିକି ଭାଙ୍ଗି ଦେଇଛି ଗୋ।
অমলা, কি করলে অমলা?
ତୁମେ ଦେଖ ସ୍ୱାମୀ।
বিমলা পূজা নগরে পূজার ফল ভক্ষণ করছে, তাকে প্রহার করছে, প্রদাঘাত করছে, আর তুমি
ସ୍ୱାମୀ, ଚୁଟି ଧରିକି ମାଟିର ଠୁକୁଛି।
ছে অমলা ছে, আর তুমি সেই প্রহার সহ্য করে কাঁদতে কাঁদতে রাজবাড়ি ফিরে আসছো। তোকে আমি যাওয়ার সময় কি নির্দেশ দিয়েছিলে যে তবে তাকে সাঁতরো নিয়ে যাবো, সাঁতরো নিয়ে আসবো, তুমি একা ফিরে আসছো কেন?
ସ୍ୱାମୀ,
প্রকাশ করো অমলা, বিমলা কাই কে স্থানে যাইছে?
ସ୍ୱାମୀ, ଆମେ କହିପାରିବାନି ସ୍ୱାମୀ, ଆମେ କହିପାରିବାନି ସ୍ୱାମୀ।
অমলা, নদীর কূলে কি এমন ঘটনা হয়েছে? একে একে আমি সমস্ত কথা তোমার মুখ শ্রবণ করতে চাই। কাও অমলা, কাও, নদীর কূলে কি এমন ঘটনা হয়েছে তুমি এমন নিকট প্রকাশ করো।
ସ୍ୱାମୀ ଗୋ, ତୁମେ ଶୁଣିଲେ ସହ୍ୟ করতে পারবো।
তাও শুনতে হবে। আমি হচ্ছে রাজ্যের রাজা, প্রজাবৃন্দ সকলের বিচার করতে হয়। আজ আমি বিচার আসনে যখন বসে তখন তোমার কথা আমি শুনতে হবো। প্রকাশ করো, প্রকাশ করো বলা, বিমলা নদীর কূলে কি এমন করিয়েছে?
କହୁଛି ସ୍ୱାମୀ।
তাই কও বলা।
ছোট ଭଇଁ ବିମଲା
অমলা,
ଚାଲି ଗଲା,
কি করলে চালিয়ে গেল কেমা?
ନଦୀର ଧାର
নদীর ধার
ପଲା କୁଜେ
পোলা।
ଚାଲି ଗଲା।
ও মা, নদীর ধারে পোলা করে কি কে রয়? সে তো ধীবর রয়, ধীবর, ধীবর রয়।
ছোট ভয়ে বিমলা যে চালি গলা,
বিমলা, বিমলা, তাই নাকি অমলা?
ধীবর হাত ধরি ପଲା କୋ ଗଲା।
অমলা, এ তুই কি করেছি অমলা? সে এ কথা শোনা যে মহাপাপ।
যে আমার নয়ন মণি, যে আমার নয়ন মণি, আদরের
অমলা, অমলা, চুপ করো অমলা।
তার জন্য জীবন স্বামী দিতেছি যে
আরে চুপ করো অমলা, চুপ করো
না চলেলা বাধা স্বামী, না চলেলা বাধা স্বামী, না চলেলা কথা।
অমলা, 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 অমলা,
তোমার কাছে স্বামী আমি কহিবার কথা, দুঃখের যে মুখে স্বামী পড়ে মোর ব্যথা।
অমলা, অমলা,
ছোট ভোলে মলা যে চালি গলা, সে যে আমার যদরের ছোট ভোলে থেলা,
অমলা,
ভোলে থেলা, ছোট ভোলে থেলা।
চুপ করো, চুপ করো অমলা, তুমি চুপ করো অমলা।
স্বামী গো,
যদি কোনো বিবাহিতা নারী তার নিজের স্বামী নয়, নিজের স্বামী রইতে রইতে সে যদি পর পুরুষের হস্ত ধরে, সে কি হয় কত?
স্বামী, স্বামী কলঙ্কিনী,
কলঙ্কিনী বিটপি। এইরকম কলঙ্কিনী বিটপি নারীর মুখ দর্শন করা মহাপাপ।
স্বামী গো,
অমলা
সে আমার আদরের পটিয়া ভয়ে।
চুপ করো অমলা, চুপ করো। তার নামটা আমার সাথে তুমি উচ্চারণ করবো রে।
অনেক আশা লেগে পূজা করতে পাঠিয়েছিলে অমলা, তুমি পূজা করছো অমলা?
স্বামী, আমি সেই নদীর ধার এক মন্ড এক ধ্যান মা ষষ্ঠী পাত্রতে পূজা করেছিলি স্বামী।
অমলা, হ্যাঁ অমলা,
মা ষষ্ঠী প্রসন্ন ହେଇକି ଆମକୁ ଗୋଟେ ପୁତ୍ର ବର ଦେଇଛି ସ୍ବାମୀ।
হ্যাঁ, বাহ, তবু তোমাকে পাঠাকে তোমার কথা শুনে আমার মনটা কেটে আনন্দ হলো অমলা। তুমি যাওয়ার সময় যেইভাবে কইতে যাইছিল, দাসী বোনকে কই সমস্ত ব্যবস্থা করতেছে, তুমি খাওয়া দাওয়া করে বিশ্রাম করবে, যাও অমলা, যাও।
স্বামী গো,
অমলা,
শুধু তোমার গোত্র গোটে নিবেদন ଅଛି,
কও অমলা, কও
কোটিয়া ভଣିକୁ ତୁମେ କ୍ଷମା କରିଦଉ।
অমলা, তুমি যাও, খাওয়া দাওয়া করে বিশ্রাম করবে, যাও।
হ্যাঁ,
আর সবাই রাজ্য রাজা প্রজাবৃন্দ বিচার করি এই কঠোর হস্তে ঘরের বিচার বিয়াঙ্কু করতে হবে। তুমি এখন যাও অমলা, যাও, তাই যাও।
আমি ଆସୁଛି ସ୍ୱାମୀ।
ওরে বিমলা, তোকে যখন আমি পূজা করতে পাঠিয়েছিলাম তুই তো আশা নেই কিরে বিমলা, তোর গর্ভে সন্তান হব, সেই সন্তান ধীরে ধীরে বড় হয়ে এই কাঞ্চন নগর রাজ্যের রাজা হব, মরার সময়টুকু আমি পুকুরে জল দেবো, পিণ্ডের অধিকারী হব। সে আশা ধরে আসে বিমলা, না, এসব আমি কি ভাবুছে? এসব তো আমার ভাবার সময় নয়, আমার এখন ভাবার সময় সেই কলঙ্কিনী নারী যদি এই রাজ।